নিউ শেপের এক্স করোলা, ভিতরে বিস্কিট কালার, বাইরে বেস কালার, যেটা সবচাইতে এক্স করোলা চাহিদা। কন্ডিশন খুবই ভালো আছে।
দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস। আজকের গাড়ি দেখাবো সবচেয়ে জনপ্রিয় গাড়ি X Corolla, Toyota X Corolla.
Toyota X Corolla মানে বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি
জনপ্রিয়গুলো চিন্তা করে দেওয়ার জন্য মানুষকে, সার্ভিসের রাজা।
এবং সার্ভিসের রাজা।
মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট এবং নিউ শেপের এক্স করোলা, ভিতরে বিস্কিট কালার, বাইরে বেস কালার, যেটা সবচাইতে এক্স করোলা চাহিদা।
ওকে, কন্ডিশনটা ভাই, যে নিবে সার্ভিসটা কিরকম পাবে?
কন্ডিশন খুবই ভালো আছে, একেবারে খুবই ভালো পাবে ইনশাল্লাহ। এই দেখেন গাড়ির লাইটগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে। আর গাড়ির কালারটা এক্স করোলা বেস কালার হলে অনেক সুন্দর ফুটে, নিচে ফগ ল্যাম্প আছে। এই যে গ্রিলটা দেখেন একুশ সিরিয়াল, প্রত্যেকটা লাইট ফ্রেশ, একদম ফ্রেশ অবস্থায়।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারগুলো সাপোর্ট খুব ভালো পাবে। রিমটা দেখেন অনেক সুন্দর, অ্যালো রিমটা।
আচ্ছা, ডান পাশের বডি ভাই
মানে ডান পাশের বডি দেখেন একদম ক্রস, গাড়ির বডি দেখলে ক্রস দেখলে বোঝা যায় গাড়ির বডিটা কত ফ্রেশ আছে, একদম টাইট বডি, যেটাকে বলে টিন বডি।
একদম টাইট ভাই। আচ্ছা, এই টায়ারের অবস্থাটা কি ভাই?
টায়ারগুলো যে দেখেন প্রত্যেকটা টায়ার নতুনের মতো।
ওকে, এবং সামনে ডোর?
এই যে সামনের ডোরটা দেখেন একদম ফ্রেশ, এই যে উডেন আছে, আপনার প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে।
জি,
এই যে ফগ ল্যাম্প সুইচ, ফোল্ডিং এর সুইচ, এটা ডাবল
ওকে, ভিতরে হচ্ছে beige interior.
Beige interior,
Beige interior সবার পছন্দের,
সবার পছন্দ। আবার ইয়েলো কালার উডেন আছে, খুবই সুন্দর লাগে দেখতে।
দেখতেও খুব সুন্দর। টয়োটা এক্স করোলা, এটা হচ্ছে চারের মডেল ভাই।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
পিছনের ডোর
পিছনের ডোরটা দেখেন অ্যাজ it is, সামনে পিছনে সবগুলো ডোর একদম ফ্রেশ, একদম।
একদম ফ্রেশ, সামনে পিছনে যা আছে সবকিছু ডোরেই ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। এবং দেলোয়ার ভাই এটা হচ্ছে চারের নিউ শেপ
এটা চারের নিউ শেপ, তেলের গাড়ি। এ দেন ভিতরে সব অরিজিনাল, এই যে আস্তর কালার আছে ভিতরে সব, এখনো তেলে আছে এবং আস্তর কালার।
ভাই, এখন পর্যন্ত তেলেই আছে। আচ্ছা, পিছনের চেসিসটা একটু দেখান।
পিছনে চেসিসটা দেন একদম দেখেন একেবারে ফ্রেশ অবস্থায়।
ওয়াও, আসলে তো ভাই ফ্রেশ গাড়িটা, এখন পর্যন্ত সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় না, চারের মডেল।
জি, এই কমার্শিয়াল গাড়ি, হ্যাঁ এই কমার্শিয়াল গাড়ি তেলে পাওয়া অনেক মুশকিল। ব্যাক সাইডটা তো অনেক সুন্দর, এটা আসলে কি সুন্দরটা সুন্দর আর বলার কোনো স্কোপ থাকে না আর কি।
আচ্ছা,
এই যে লাইটগুলো দেখেন সব ফ্রেশ, এই যে ফগ, এই ব্যাক লাইটগুলো নিউ শেপে লাইট হয়, ওল্ড শেপে লাইটগুলো হয় না।
জি, ওকে।
জি, এই যে এই সাইডটা দেখেন, এই বাম সাইডটা দেখেন আরো সুন্দর।
এবং এই সাইডটা কি অবস্থা ভাই?
এই যে ক্রসগুলো দেখেন একদম সুন্দর, চাকাগুলো ভালো, অ্যালো রিমটা অনেক সুন্দর।
জি জি, ওকে,
আপনি যে দরজা চিপা দেন কোনো খোলা কাটা কোনো মাইন নেই, একেবারে ফ্রেশ অবস্থা।
কোনো কিছু নেই, মানে যে নিবে সার্ভিসটা ভালো পাবে।
সার্ভিস খুবই ভালো পাবে, একদম রেডি টু ড্রাইভ।
এই হচ্ছে সামনে ডোর, একদম রেডি টু ড্রাইভ ভাই, বেজ ইন্টেরিয়র।
জি জি, Beige interior.
এবার আসেন সামনে গ্লাস।
জি, সামনে গেলে দেখেন এই যে টয়োটা লেখা আছে দেখেন।
আচ্ছা, সামনে গ্লাসটা অরিজিনাল।
জি জি,
চারটা টায়ারে সাপোর্ট ভালো দিবে ভাই।
চারটা টায়ারই সাপোর্ট ভালো পাবে।
এই দেন ইঞ্জিনটা কি সুন্দর, ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি।
বিবিটি ইঞ্জিন ভাই, সিসি পনেরোশো।
এই জি, এই যে ভিতরে অরিজিনাল আস্তর গ্রে কালার, এটা মার্সেলটা সহ অরিজিনাল আছে। দেখেন এগুলা যদি কোনো ড্যামেজ হিস্ট্রি, মাইর খাওয়ার কোনো হিস্ট্রি থাকতো তাহলে এগুলো রং করা হইতো।
জি আচ্ছা, চেসিস মাসেল একদম সুপার ফ্রেশ।
একদম সুপার ফ্রেশ অরিজিনাল, ইঞ্জিন বনেটের ভিতরে অরিজিনাল কালার আছে।
আচ্ছা, চেসিস নাম্বার একটু দেখাই দিই, N Z E one two one, two wheel drive, মানে যেটা সবাই পছন্দ করে, মানে বডি অনেক স্ট্রং
জি G জি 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 একদম স্ট্রং বডি।
ভাই। এটা হচ্ছে চারের নিউ শেপ।
চারের নিউ শেপ, মডেল চার, রেজিস্ট্রেশন আট, সিসি পনেরোশো।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ফিক্স দাম বলে দেবো,
ফিক্সড
একদম বারো লাখ আশি, একদম কোনো দামাদামি নাই।
একদম বারো লক্ষ আশি। আপনার মোবাইল নাম্বার?
দেখি ফিক্স দাম একটা গাড়ি বেচতে পারি কিনা।
ওকে, গাড়ি সুন্দর ভাই।
জি ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
Zero one seven one three four six one five four two.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।